আমার মেন্টাল ম্যাথ কেন ব্রেনের ডেভেলপমেন্টের জন্য, পড়াশোনার ডেভেলপমেন্টের জন্য গুরুত্বপূর্ণ অনেকেই বুঝতে পারছেন না। তো মেন্টাল ম্যাথ মানে কি? মেন্টাল ম্যাথ মানেটা হচ্ছে এই যে আমি বলছি মনে মনে যোগ বিয়োগ গুণ ভাগ দুটো অঙ্কের ডিজিট দিয়ে স্টার্ট করো, তারপর ফোর ডিজিটে চলে যাও। তো অনেকেই বলছেন স্যার এটা কি সম্ভব, ফোর ডিজিটের সাথে ফোর ডিজিটের গুণ করা মনে মনে একদম কোনো খাতা পেনের সাহায্য নেই, কী করে সম্ভব, আর কোন মেথডে করব? যদি টিপিক্যাল মেথড যেভাবে আমরা করি সেভাবে করতে যাই তা তো অসম্ভব ব্যাপার। হ্যাঁ, না, ওটাই করতে হবে। আপনি পিসি সরকারের অনেক ভিডিও আছে ইউটিউবে দেখবেন, পিসি সরকার এইট আট অঙ্কের সাথে আট অঙ্কের গুণ মুখে মুখে করে দিচ্ছেন একদম। এই নিয়ে পিসি সরকারেরও লেখা আছে। পিসি সরকার আট অঙ্কের সাথে আট অঙ্কের গুণ হয়তো থার্টি ফর্টি সেকেন্ডে করে দিতেন না। আপনার টিপিক্যাল একটা সাধারণ মানুষ যদিও সেই ক্যাপাবিলিটি অর্জন করে চার অঙ্কের সাথে চার অঙ্কের গুণ করতে সাধারণত এক মিনিটের কম সময় লাগা উচিত। দুই অঙ্কের সাথে দুই অঙ্কের গুণ করতে ঠিকঠাক থাকলে কুড়ি সেকেন্ডের কম, আর চার অঙ্কের সাথে চার অঙ্কের এক মিনিটের মধ্যে হওয়া উচিত। যদি দুই অঙ্কের সাথে দুই অঙ্কের মনে মনে গুণ করতে একটা ছেলের কয়েক মিনিট এখন লাগে, বা চার অঙ্কের সাথে দু অঙ্কের গুণ করতে একটি মেয়ে, একজন বাবা লিখেছেন তা সাত মিনিট লেগে যাচ্ছে, it's all right. প্র্যাকটিসটা চালিয়ে যান, প্রতিদিন ঘুমানোর সময় করতে হবে, ঘুম থেকে ওঠার সময় করতে হবে। এখন যদি তার ছয় সাত মিনিট লাগে, কিছুদিন বাদে সেটা দেখবেন আস্তে আস্তে চার পাঁচ এক মিনিট করে আস্তে আস্তে কমছে, এবং এটাই এক্সারসাইজ। তো প্রশ্ন হচ্ছে যে কেন এই এক্সারসাইজটা পড়াশোনার জন্য ইম্পর্ট্যান্ট, এটা অঙ্কের জন্য নয়, কেন পড়াশোনার জন্য এই মেন্টাল ম্যাথ মেডিটেশন এক্সারসাইজটা ইম্পর্ট্যান্ট? আমি বারবার করে বলেছি এটা মনের ফোকাস বাড়ানোর জন্য, যাতে একটা বাচ্চা এক দু মিনিট তার মনটাকে একটা জায়গায় রাখতে পারে, এটা খুব ইম্পর্ট্যান্ট। কিন্তু সেটা একমাত্র কারণ নয়। আপনি একটু ব্যাপারটা বুঝে দেখুন। আমি একটা সিম্পল বলছি যে চার অঙ্কের সাথে চার অঙ্কের গুণ একটু আমরা একটা সিম্পল আলোচনা করি। ধরুন থ্রি ফোর ফাইভ সিক্সের সাথে আপনি এইট সেভেন সিক্স ফাইভ গুণ করতে চাইছেন মনে মনে। তাহলে প্রথমে কি করতে হবে আপনাকে আটটা ডিজিট এবং তাদের পজিশন, অর্থাৎ দুটো মেমোরিতে দুটো করছে, অর্থাৎ আটটা ডিজিট এবং তার পজিশন, অর্থাৎ ষোলোটা জিনিস মনে রাখতে হচ্ছে, এইট ডিজিট এবং সেই ডিজিটগুলো কোন কোন পজিশনে আছে, রাইট? আমি সেই জন্য একটু সিম্পলিফাই করে দিলাম যাতে আপনারা একটা সিকোয়েন্সের ব্যাপারটাকে বুঝতে পারেন, so that it easy to understand. যে আমি বলছি যে থ্রি ফোর ফাইভ সিক্স এদিকে আর ওদিকে এইট সেভেন আর সিক্স ফাইভ, সোজা আমি এক্সাম্পল দিচ্ছি। এবার তাহলে আপনি কী করবেন, ফাইভের সাথে থ্রি ফোর ফাইভ সিক্সকে মাল্টিপ্লাই করবেন, সেটা হবে হচ্ছে seventeen hundred eight two zero, বোধ হয় seventeen hundred eight two zero. তারপরে কী করছেন আপনি, তারপরে সিক্সের সাথে থ্রি ফোর ফাইভ সিক্সকে মাল্টিপ্লাই করছেন, তার মানে সিক্সটি দিয়ে মাল্টিপ্লাই করছেন আর কি with a three four five zero, সেটা দাঁড়াবে হচ্ছে two zero seven two zero seven three six zero, ঠিক আছে? তো এইভাবে বাকি আপনি সেভেন হান্ড্রেড তারপর এইট থাউজেন্ডের সাথে মাল্টিপ্লাই করবেন, করে আপনি একটা রেজাল্ট পাবেন যেটা সম্ভবত এইট ডিজিটের হবে আর কি। হ্যাঁ, তো আমি আর এখন আর ব্রেনটাকে ট্যাক্স করতে পারছি না, but this is how the brain get taxed completely. এবার আপনি বলবেন দাদা এ তো মারাত্মক ব্যাপার, কটা জিনিস মনে রাখতে হবে। আমি একটা হিসাব করেছিলাম, প্রতিটা অ্যাডকে আপনাকে মনে রাখতে হবে, তাদের পজিশনকে মনে রাখতে হবে, সব মিলিয়ে প্রায় একশো কুড়িটা কাছাকাছি জিনিস আপনাকে মনে রাখতে হচ্ছে একটা এই ফোর ইন্টু ফোর। এটা এমন কিছু ডিফিকাল্ট নয়, করা যায়। আমি একটা সময় করতে পারতাম, আমি প্র্যাকটিস করতাম, এটা আমার কিছু না, এটা একটা এক্সারসাইজ। তো ক্যালকুলেটার তো সব কিছু ক্যালকুলেটার দিয়ে হয়ে যায়, এটা ব্রেনের এক্সারসাইজ। তো এটা কেন ব্রেনের ভালো এক্সারসাইজ? কারণ আপনি পরীক্ষায় যখন সফল হতে চাইছেন বা আপনার ব্রেনকে যখন কাজে লাগাতে চাইছেন, আপনার ব্রেন কী করছে? আপনার ব্রেনের একটা মেমোরি আছে। ব্রেনের মেমোরিটা কী? ব্রেনের মেমোরিটা হচ্ছে কি, একটা জিনিস আপনি মধ্যে ঢুকিয়ে দিলেন, আবার সেটাকে বার করে আনতে হবে। আপনি এই যে প্রসেসটা করছেন, চার অঙ্কের একটা মাল্টিপ্লাই করছেন বা চার অঙ্কের যোগ বিয়োগ যাই করুন না কেন, দেখবেন এটাও কিন্তু একই রকম এমসিএ প্রসেস, অর্থাৎ মেমোরিতে ঢোকাচ্ছেন, মেমোরিতে বার করছেন। এই যে আমি যখনই বলছি থ্রি ফোর ফাইভ সিক্সের সাথে এইট সেভেন সিক্স ফাইভকে গুণ করো, তাহলে প্রথমেই আটটা ডিজিট আর আটটা তার পজিশন আপনাকে মনে রাখতে হলো। তারপরে যখন আপনি five into three four five six করছেন, সেটা হলো seventeen hundred two hundred seventeen hundred two zero zero, হ্যাঁ sorry seven seventeen thousand two zero zero three two zero. তো সেই সেইটা যখন হয়ে গেল তখন কি হলো, তা আপনাকে সেই সেই সেইটাকে পুরোটা পাঁচটা ডিজিট এবং তার পাঁচটা পজিশন মনে রাখতে হচ্ছে। অর্থাৎ আপনি মেমোরিতে ঢোকাচ্ছেন, মনে রাখছেন, আবার যেটা আরও ইম্পর্ট্যান্ট, মেমোরিতে ঢোকালে হচ্ছে না, মেমোরি থেকে আবার বার করতে হচ্ছে প্রসেসটাকে। এবার আপনি বলবেন স্যার এটা তো খুবই কঠিন, খুবই কঠিন, খুবই কঠিন। আমি বললাম এক্স্যাক্টলি তাই, আমাদের ব্রেনের মাসল এইভাবে তো ডেভেলপ করতে হয়। আপনাকে হাতের মাসল যদি ডেভেলপ করতে হয়, আপনি যদি এখন কোনো ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের কাছে যান, যে কোনো ইউটিউব চ্যানেল দেখুন কি বলবে, আপনি যতটা পারেন, ধরুন আমার আজকে ক্যাপাসিটি হচ্ছে টোয়েন্টি বা থার্টি কিলো, বা আমি ফিফটি কিলো পর্যন্ত আমি নিয়ে জিমে এক্সারসাইজ করতে পারি, ওটা আমার ক্যাপাসিটি, ওর বেশি আমি এই বয়সে করি না। কিন্তু আমাকে যদি কালকে সেভেন্টি কিলো করতে হয়, আমি কী করবো, আমাকে সেভেন্টি সিক্সটি কিলো তারপর সেভেন্টি কিলোতে ট্রাই করতে হবে। অর্থাৎ আমাকে যদি মাসেল বিল্ড করতে হয়, আমার যে ক্যাপাসিটি তার থেকে বেশি ক্যাপাসিটি নিয়ে আমাকে সবসময় ট্রাই করতে হবে। তা আমাকে যদি ব্রেনের ক্যাপাসিটি বাড়াতে হয়, একটা ছেলে দু অঙ্কের সাথে দু অঙ্কের যোগ বিয়োগ গুণ ভাগ মনে মনে করতে পারছে না বা দু অঙ্কের গুণ মনে মনে করতে পারছে না, তো তাকে সেটাই প্রথম অবস্টাকল দিতে হবে, তারপর তিন অঙ্কের, তারপর চার অঙ্কের। কারণটা কি, এই এই ব্রেনের মেমোরিতে এই যে আমি বলছি, যখন চার অঙ্কের সাথে চার অঙ্কের করবে, সে কী করছে, একসাথে একশো কুড়ি বা এরকম বা একশো পঞ্চাশটার মতো জিনিস মনে রাখছে এবং সঙ্গে সঙ্গে বার করে নিচ্ছে।
এইটাই হচ্ছে ফোকাস। এই জিনিসটা যখন ব্রেনের মধ্যে হয়ে যায়, যখন এরপর সে উপন্যাস পড়তে যাক, হিস্ট্রি পড়তে যাক, যাই পড়তে যাক, সে খুব দ্রুত ব্রেনের মধ্যে জিনিসগুলোকে ঢোকাতে পারবে এবং বার করতে পারবে। তাহলে সে নর্মালি পায় না কেন? নর্মালি পায় না কারণ দেখবেন একটা ছেলে যখন দু অঙ্কের গুণও করছে মনে মনে, সে কী করছে, তার মনে হাজারটা জিনিস খেলছে। তার কোনো একটা মেয়েকে ভালো লাগে, মেসির ফুটবল খেতে ভালো লাগছে, তো ডিস্ট্রাকশান চলেই বাচ্চাদের মনের মধ্যে। সে বাচ্চাদের মনের মধ্যে ডিস্ট্রাকশান, সেটা নারী ঘটিত হোক, সেটা খাওয়া ঘটিত হোক, সেটা খেলা ঘটিত হোক, কোথায় ভিডিও গেম ঘটিত হোক, এই সকম থেকে যদি বার করে একটা পড়াশোনার একটা জায়গায় ফোকাস করতে হয়, তাহলে এটার কোনো জুড়ি নেই। This is how you develop.